Hello and welcome to my kitchen my taste. আজকের রেসিপি dheki chingri। যারা শাক খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করলে চেটেপুটে ভাত সাফ হয়ে যাবে। নিয়ে নিয়েছি একদম কচি dheki shak। ঢেঁকি শাকটাকে রান্না করার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর সর্ষের তেলে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। হালকা করে সর্ষের তেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে। তারপরে সুন্দর করে কুচি করে নেওয়া dheki shak দিয়ে দিলাম, আর তার সাথে অল্প করে একটু ঝুরি করা আলু দিয়েছি। এরপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার প্রশ্ন, পেঁয়াজটা আমি তেলে ভেজে না দিয়ে কাঁচা শাকের ওপরে কেন দিলাম, এটা পরে বলছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিছুক্ষণ আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার বলি, পেঁয়াজটা তেলে ভেজে দেওয়ার থেকে শাকের ওপরে যে কাঁচা পেঁয়াজটা দিলাম, এইভাবে রান্না হলো, এটা ভাতে মেখে খাওয়ার সময় পেঁয়াজের মিষ্টি স্বাদটা মুখে লাগলে খুব সুন্দর লাগে, আর এইভাবে রান্না করলে শাকটাও অনেক বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি পোস্ত আর সর্ষে বাটা, দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু শাকটা ভাজা ভাজা করে নিতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আর এইরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে my kitchen my টেস্টের সাথে থাকবেন। রেডি হয়ে গেছে dheki chingri, অত্যন্ত লোভনীয় একটি রেসিপি। গরম ভাতের সাথে এনজয় করুন। ধন্যবাদ।